ducsu র নয়া ভিপি sadek কায়েমকে মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন এস এম ফরহাদের বাবা। এ সময় যেন নিজেও কান্নায় ভেঙে পড়েন। এই মুহূর্তটা যেন বলার ভাষা রাখে না। এক ঐতিহাসিক বিজয় ছাত্র শিবিরের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরনো ঐতিহ্য আবার ফিরিয়ে আনতে সক্ষম হলো ইসলামী ছাত্র shibir। বিপুল ভোটে জয়লাভ করে তারা প্রমাণ করল, ছাত্রদল বা অন্য কোনো প্যানেল তাদের ধারের কাছেও নেই। এই জয়ের পেছনে রয়েছে তাদের সততা, নৈতিকতা এবং শিক্ষার্থীদের প্রতি দায়বদ্ধতা। বছরের পর বছর সংগঠনের কর্মীরা যেভাবে নীরবে পরিশ্রম করে গেছে, তারই ফল আজকের এই অর্জন। শিক্ষার্থীদের আস্থা ও ভালোবাসাই ছিল তাদের মূল শক্তি। এবারের ফলাফল শুধু একটি নির্বাচন নয়, বরং নতুন প্রজন্মের জন্য একটি বার্তা। সততা আর নীতির রাজনীতি শেষ পর্যন্ত মানুষের হৃদয় জয় করে। ছাত্র শিবিরের এই জয় দেখিয়ে দিল, আস্থার রাজনীতি মানুষকে সাথে নিতে পারে এবং তাদেরকে আরও অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে।